এই যে দেখেন ভাই আমাদের যে কোয়ালিটিগুলো, সেলাই ডিজাইনটা ভাই, ওই যে চিটাগং ডিজাইনটা অনেক সুন্দর ভাই, প্রিমিয়াম কোয়ালিটি।
ওয়াও ভাই, এই ডিজাইনটা তো পুরো যেটা বানাইছেন এটাই তো সুন্দর লাগতেছে।
এই যে চেইন জিপার রানার হাই কোয়ালিটির ভাই। আর এই যে ভিতরে ওভারলক করা থাকবে ভাই। এই কভারটা বসলে কি ভাই আপনার এই যে যাদের ব্যাকপিন সমস্যা, মেরুদণ্ড, এই যে বসলে কি আপনার মাথাটা স্ট্রেট থাকবে ভাই।
হুম হুম
হ্যাঁ, এখন আপনাদের এই ফোমটা সবচেয়ে বেশি চলে বর্তমান রানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম এই যে অ্যাশ কালারের ভিতরে ব্লু অ্যাশ মিক্স করা, দেখছেন? এগুলোর রং সুতা ব্রাইটনেস আপনার দশ বছর গ্যারান্টি থাকবে ভাই ইনশাল্লাহ।
দশ বছরের গ্যারান্টি থাকবে।
জি জি, সুন্দরী মানে রেড কালারের, হ্যাঁ হ্যাঁ একদম রেড কালারের ভিতরে যারা প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানে তুর্কি কাভার, এটা এটা দশ পিস কাভার প্লেনের জন্য পরে মাত্র সাত হাজার টাকা।
লাল সুন্দরী ভাই,
এটা হচ্ছে আপনার দশ পিস কাভারের দাম পরে মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, কাভার আছে ভাই, আপনারা নিতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা। ওয়াও ভাই, দশ পিস করে না?
আমার পাঁচ হাজার দশ পিস পাঁচ হাজার টাকা পুরো একদম সেটটা থাকবে। হ্যাঁ, অনেক টেকসই হবে ভাই এগুলো, চেইন জিপার রানার সর্বোচ্চ কোয়ালিটি হবে একদম ভাই, প্রিমিয়াম কোয়ালিটি পঁয়ত্রিশশো টাকা।
ওয়াও,
এটা দেখেন দশ পিস পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা। তারপর এটা আছে গোল্ডেনের ভিতরে শাইনিং, এটা পঁয়ত্রিশশো টাকা, ষাট বছর গ্যারান্টি লেখা থাকবে মনোগ্রাম।
আচ্ছা,
এটা দশ পিস দাম পাঁচ হাজার টাকা। হ্যাঁ, আপনি রুটির মতো করে একদম হাতে নিতে পারবেন।
পাঁচ আরে খাইছে
হ্যাঁ, হাতে নিতে পারবেন, ছেড়ে দিতেও পারবেন। হ্যাঁ, এই যে দেখেন রাবার, এটা আমরা ডিলারশিপ এই জন্য আমরা কমে দিতে পারতেছি, বেশি চলে দৈনিক দশ সেট পাঁচ সেট ইনশাল্লাহ ঢাকার বাইরে চৌষট্টিটা জেলায় আমাদের এই ফোমটা দিয়ে থাকে।
কিভাবে? আপনি কি ডিলারশিপ? আচ্ছা,
হ্যাঁ, দশ পিস হয়ে যাওয়ার পরে
চলে যায়। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু আমি আবার চলে এসেছি মায়ের দোয়া পর্দা হাউসে। আচ্ছা, আজকে আমরা দেখব প্রিমিয়াম কিছু সোফার কভার কালেকশন।
জি জি,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? জি জি জি
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি। ভাই, গত ভিডিওতে আমরা দেখেছি ফোম দেখেছি, তারপরে রেডিমেড কভার দেখেছি।
জি জি
আজকে মেইন ফোকাসটা কিন্তু ভাই প্রিমিয়াম সেগমেন্টে লাগবে।
আজকে মেইন ফোকাসটা প্রিমিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটির যে কাপড়গুলো, তুর্কি কাপড়গুলো এবং ডিজাইন ফোমগুলো, সেগুলো কি আরো বিস্তারিত যে রাবার ফোমগুলো সেগুলো আমি দেখানোর চেষ্টা করবো আমাদের ভিতরে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
জি জি, এক এখন আমি শুরু সর্বপ্রথম আমি দেখাচ্ছি ফোমগুলো থেকে শুরু করছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। তাহলে ভাই আজকে ভিডিও শুরু করা যাক।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে বসুন্ধরা কোম্পানির ফোম।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, বসুন্ধরা কোম্পানির ফোম, এটা মাত্র চার হাজার টাকা।
হুম হুম
এখন চার হাজার টাকার ফোমটা কিরকম হবে ভাই?
চার হাজার টাকা
এখন ভাবতে পারেন যে কম টাকা চার হাজার টাকায় ফোম আছে, এখন চার হাজার টাকার ফোম হচ্ছে ভাই এই চার হাজার টাকার ফোম এই, ঠিক আছে ভাই। আর এই যে দেখেন এখন একটা ভালো কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির যদি ভালো একটা ফোম নিতে চান, সেটা হচ্ছে বাটা সুপার একটা ফোম।
দেবে গেল ভাই,
হ্যাঁ, এই যে দেখেন বাটার এই যে মনোগ্রামটা দেওয়া আছে, হ্যাঁ বাটা সুপার, এই যে মনোগ্রামটা দেওয়া আছে, দশ পিস ফোমের দাম পরে মাত্র ছ হাজার পাঁচশো টাকা। আবার এই ফোমটা দেখেন ভাই, আপনি রুটির মতো করে একদম হাতে নিতে পারবেন।
ছ হাজার পাঁচশো টাকা। আরে খাইছে
হ্যাঁ, হাতে নিতে পারবেন, ছেড়ে দিতেও পারবেন। হ্যাঁ, এই যে দেখেন রাবার, এটা আপনার দশ পিস ফোমের দাম পড়বে মাত্র ছ হাজার পাঁচশো টাকা ভাই।
মানে
হ্যাঁ, গ্যারান্টি একদম কার্ড সহ লিখিত থাকবে ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম আছে?
হ্যাঁ, আপনারা এটা আপনার সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই।
কত বছর Delivery charge free?
Delivery চার্জটা ফ্রি থাকবে, মাত্র পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। হ্যাঁ জি, তারপরে জি জি গ্যারান্টি ভাই একদম লিখিত গ্যারান্টি থাকবে ভাই, মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
চমৎকার ভাই। গ্যারান্টির কথাটা বললেন না, কিরকম গ্যারান্টি ওয়ারেন্টি থাকে ফোনে?
হ্যাঁ, আর এটা হচ্ছে অ্যাপেক্স কোম্পানির ফোম, এটা দশ পিস ফোমের দাম পড়বে মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, সাত হাজার,
জি, তারপর থাকবে বাটার আবার ফোর জি, বাটার আবার ফোর জি হাই কোয়ালিটির এই ফোমটা দশ পিস ফোমের দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। হ্যাঁ, এই ফোমটাও খুব ভালো মানের একটা ফোম ভাই।
সাত হাজার টাকা। আচ্ছা,
এই ফোমটাও আপনি দেখেন, আপনি নিজে পাও দিয়ে স্পন্স করেন তাও কিছু হবে না ভাই। হ্যাঁ, এই যে দেখেন, জোরে দেন ভাই, আমি নিজে দিতে জি জি।
আমি তো পারি না ভাই আপনার মতো।
তারপরে এটা দেখেন, এটা খুব রাবার ফোম ভাই, হাই ডেন্সিটি একটা রাবার ফোম, এটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র সাত হাজার টাকা।
না ঠিক আছে,
হ্যাঁ, তারপর থাকবে সোয়ান সুপার এক্সট্রা ভাই, সোয়ান সুপার এক্সট্রা এই ফোমটা নিতে পারবেন দশ পিস ফোমের দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
সাত হাজার টাকা। ওকে, হুম হুম, ছয় হাজার পাঁচশো।
জি, তারপর থাকবে ভাই Century four G five G, Century five G ফোমটা নিতে পারবেন, সেঞ্চুরি ফাইভ জি।
ওকে,
হ্যাঁ, ইয়েলো কালারের ভিতরে দশ পিস ফোমের দাম পড়ে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি,
সমগ্র বাংলাদেশে এটা ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, এই ফোনটাও ভাই রাবার ফোম ভাই, এই ফোনটা এই ফোনটা কোয়ালিটি ফুল। হ্যাঁ, আপডেট পলি করা এই ফোনটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি, তারপর থাকবে ভাই সিঙ্গার কোম্পানির এই ফোনটা, ইয়েলো কালারের ভিতরে Singer four G, Singer four G এই ফোনটা নিতে পারবেন দশ পিস ফোমের দাম পড়ে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, চমৎকার। okay, আচ্ছা ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকা বুঝলাম। এখন এই এই ফোমগুলো আপনি কম দামে দিতে পারতেছেন কিভাবে? আপনি কি ডিলারশিপ?
আমরা ডিলারশিপ এই জন্য আমরা কমে দিতে পারতেছি।
আচ্ছা,
এখন যদি একটা অরিজিনাল অথেন্টিক একটা কোম্পানিতে বা শোরুমে যান আপনাদের, আমরা ডিলারশিপ তো এই জন্য আমরা কমে দিতে পারি।
হুম হুম,
এখন একটা বড় শোরুমে যান, আপনি দেখবেন যে পার্সেন্টেজ দিয়ে এই ফোনটা আপনার সাত হাজার আট হাজার টাকা বিক্রি করে ভাই।
রাইট।
এখন আমি পাঁচ হাজার পাঁচশো টাকা দিতে পারি যে আমি ডিলারশিপের জন্য। হ্যাঁ জি, তারপর থাকবে এটা গাজী, জি জি, এটা হচ্ছে গাজী ফাইভ জি ফোম।
আচ্ছা, আসলে যারা অনেক কোয়ান্টিটি নেবেন তাদের জন্য কিন্তু অনেক সেভিংস হবে।
হ্যাঁ, ষাট বছর গ্যারান্টি লেখা থাকবে মনোগ্রাম, এটা দশ পিস দাম পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তারপর থাকবে ভাই বসুন্ধরা এরজি, বসুন্ধরা এরজি ফোমটা দেখেন ভাই, দশ পিস ফোমের দাম পাঁচ হাজার টাকা, ষাট বছর গ্যারান্টি, এটাও খুব ভালো মানের একটা ফোম।
পাঁচ হাজার, ষাট বছর গ্যারান্টি
তারপর সর্বোচ্চ কোয়ালিটি, আমার সর্বোচ্চ কোয়ালিটি আমি মূলত আমাদের এই ফোমটা সবচেয়ে বেশি চলে, দৈনিক দশ সেট পাঁচ সেট ইনশাল্লাহ ঢাকার বাইরে চৌষট্টিটা জেলায় আমাদের এই ফোমটা দিয়ে থাকে। হ্যাঁ, দশ পিস ফোমের দাম পরে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
চলে যায়। আচ্ছা,
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই গেল প্লেন foam।
এই ফোমটার গুণাগুণ, জি এই ফোমটা ভাই গুণাগুণ মান খুব ভালো। হ্যাঁ, এগুলো আপনার যে কোনো ভাই আপনারা আসবেন ভাই সরাসরি আমাদের শোরুমে, যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক রোড মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে মায়ের দোয়া পর্দা হাউস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ফোমটার দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ জি, তারপর প্লেন foam, এখন যাদের ডিজাইন foam লাগবে, হ্যাঁ এখন অনেকে ডিজাইন foam অবশ্যই আপনার চিটাগং ডিজাইন বলে, এটাকে চিটাগং ডিজাইন foam বলে।
সাত হাজার পাঁচশো। ওকে, এই গেল আপনার প্লেন foam। এখন ডিজাইন foam.
হ্যাঁ, এই ফোমটা খুব কোয়ালিটিফুল, এই ফোমটার ডিজাইনটা অন্যরকম, যারা চট্টগ্রামে থাকে তারা বেশিরভাগ নিয়ে থাকে, কুমিল্লা, নোয়াখালী, ফেনী এইসব অঞ্চলের মানুষ এই ফোমটাকে আপনার বেশি পছন্দ করে।
ওয়াও,
হ্যাঁ জি, এই ফোমটার দাম পড়ে, এটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কিরকম ভাই?
হ্যাঁ, দশ পিস।
এগারো হাজার টাকা, দশ পিস।
হ্যাঁ, তারপরে এই দেখেন আর আরো কোয়ালিটির foam আছে আমাদের এখানে, বাটা সুপার এক্সট্রা এই ফোমটা দেখতে পারেন, এটাও কোয়ালিটিফুল।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন দশ পিস ফোমের দাম পড়ে মাত্র বারো হাজার টাকা।
ওয়াও,
হ্যাঁ, বারো হাজার টাকা, একদম আপনার ঈদ অফার চলতেছে।
বারো হাজার টাকা।
এই ফোমটা অনেকে বারো হাজার, তেরো হাজার, চোদ্দ হাজার টাকা বিক্রি করে, আমরা এটা বারো হাজার টাকা দিয়ে দিয়ে থাকি। হ্যাঁ,
স্যার ভাই, এটার সাথে কি কোনো গিফট টিফট আছে?
এটার সাথে গিফটটা হচ্ছে ভাই একদম ঈদ অফার চলতেছে, একদম আপনার যারা foam কাভার পুরো সেটটা নিবে তাদের সাথে এখন বালিশটা ফ্রি থাকবে।
হুম,
হ্যাঁ জি, একদম কুশন বালিশটা ফ্রি থাকবে।
বালিশ, কি বালিশ ভাই? কুশন বালিশ।
এই যে আপনার মার্কিনটা ফ্রি থাকবে, আর ভিতরে যে বালিশটা আছে না, এই যে ভিতরে যে বালিশটা আমি দেখাচ্ছি, বালিশটা আপনার বালিশটা নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে কুশন, জি জি, সাদা কুশনটা থাকবে, সাদা কুশনটা, এই যে ভিতরে কুশনটা ফ্রি থাকবে পাঁচ পিস।
সাদা কুশন। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, বাহ, পাঁচ পিস দিয়ে দিতেছেন।
হ্যাঁ একদম পাঁচ পিস ভাই, একদম পুরো সেটের সাথে, পাঁচ পিস ছাড়া তো সেটটা থাকে না। হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ তারপরে যে কারো যদি ক্যাটালগের ডিজাইনটা লাগে, ক্যাটালগ ডিজাইনটা আমি দেখাচ্ছি ভাই, ক্যাটালগ ডিজাইন সোয়ানের ভিতরে।
আচ্ছা, তো অনেক মোটা সোটা ভাই,
জি, এটা আপনার কোয়ালিটি ফুল একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। হ্যাঁ এটা আপনার দশ পিস ফোমের দাম পড়ে মাত্র এগারো হাজার টাকা, একদম সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
এগারো হাজার।
হ্যাঁ তারপরে এই যে আরেকটা আছে বাটার কোম্পানির ভিতরে, এটাও আছে ক্যাটালগ ডিজাইন, এটাও দশ পিস ফোমের দাম পড়ে মাত্র বারো হাজার টাকা।
চমৎকার। হুম হুম,
হ্যাঁ এখন ভাই ডিজাইন ফোমগুলো আমরা কিভাবে তৈরি করি, কিভাবে কি করি, সেগুলো আমাদের বিস্তারিত দেখানোর আমি চেষ্টা করতেছি।
বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন ভাই আমাদের যে কোয়ালিটিগুলো, সেলাই ডিজাইনটা ভাই, ওই যে চিটাগং ডিজাইনটা অনেক সুন্দর ভাই, প্রিমিয়াম কোয়ালিটি একদম, এই যে কোয়ালিটি ফুল ভাই।
ওয়াও ভাই, এই ডিজাইনটা তো পুরো যেটা বানাইছেন এটাই তো সুন্দর লাগতেছে
এই যে দেখেন আমাদের, জি জি বসে দেখাবো ইনশাল্লাহ।
ভাই। একটু বসে দেখেন না,
আমাদের চেইন জিপার, এই যে চেইন জিপার রানার হাই কোয়ালিটির ভাই, আর এই যে ভিতরে ওভারলক করা থাকবে ভাই, ইনশাল্লাহ অনেকদিন আপনি ইউজ করতে পারবেন ভাই, একদম দশ বছরের রং সুতা ব্রাইটনেস কিছুই উঠবে না ইনশাল্লাহ।
অসুবিধা হবে না।
আর এই যে ফোমটা ভাই, এই যে কভারটা আমি দেখাচ্ছি, এই কভারটা বসলে কি ভাই আপনার এই যে যাদের ব্যাক পেইন সমস্যা, মেরুদণ্ড, এই যে বসলে কি আপনার মাজাটা স্ট্রেট থাকবে ভাই।
হুম হুম হুম,
হ্যাঁ এখন আপনাদের এই ফোমটা সবচেয়ে বেশি চলে বর্তমান রানিং এ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ এখন যাদের একটু মিনিমাম প্লেন ফোম লাগবে তারা এই কভারগুলো আপনি নিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে। হুম হুম, কম বাজেটের মধ্যে
জি জি, এটা হচ্ছে আপনার দশ পিস কভারের দাম পড়ে মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ থ্রি ডি কভার।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ তার আরো কোয়ালিটি আছে আমাদের এখানে, এটা পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকাও কাভার আছে ভাই, আপনারা নিতে পারবেন আমাদের কাছে যে কোনো পরিমাণ যে কোনো দামে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, পনেরোশো টাকা। ওয়াও।
হ্যাঁ তারপরে এই যে কিছু প্রিমিয়াম কোয়ালিটি আমি দেখাচ্ছি ভাই, মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ মাত্র পাঁচ হাজার, দশ পিস পাঁচ হাজার টাকা, পুরো একদম সেটটা থাকবে।
পাঁচ হাজার টাকা। এগুলো ভাই দশ পিস করে না?
হ্যাঁ তারপরে এই কাভারটা নিতে পারবেন পাঁচ হাজার টাকা ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
চমৎকার, সেই রকম ভাই, এটা দেখতে দেখতেই সুন্দর
এগুলো আপনার কেউ সাত হাজার টাকা ছয় হাজার টাকা বিক্রি করে, আমরা দেখি অনেক টেকসই হবে ভাই।
ভাই, টেকসই হবে না?
এগুলো চেইন জিপার রানার সর্বোচ্চ কোয়ালিটির হবে, এগুলো বাসায় বসে সারাদিন টানবেন তাও কিছু হবে না। হ্যাঁ তারপর একটু রেড কালারের ভিতরে যদি এই কালারটা দেখতে চান, দশ পিস কাভার পরে মাত্র সাত পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
সেই রকম সেই রকম। ওয়াও, পাঁচ হাজার টাকা।
জি জি, এইটা দেখতে পারেন মাত্র পাঁচ হাজার টাকা, বেগুনি কালারের ভিতরে।
আচ্ছা,
হ্যাঁ অনেক সুন্দর কালেকশন আছে ভাই, অসংখ্য ডিজাইন আপনারা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা। জি জি, পাঁচ হাজার কমে আছে ভাই, এই যে দেখেন পঁয়ত্রিশশো, একদম ভাই প্রিমিয়াম কোয়ালিটি, পঁয়ত্রিশশো টাকা।
পাঁচ হাজার ভাই, পাঁচ হাজারের কমে কিছু আছে? পঁয়ত্রিশশো। ওয়াও,
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ। আর কাপড়টা অনেক মোটা, এগুলো আমরা যদি বাসায় বসে যদি সারাদিন বাবুরা যদি ঘষাঘষি করে তাও কিছু হবে না।
সেই রকম, অনেক মোটা সোটা, টেক্সচার আছে,
হ্যাঁ এটা দেখেন, এটা দেখেন দশ পঁয়ত্রিশশো টাকা।
কিচ্ছু হবে না,
হ্যাঁ তারপর এই কাভারটা নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
সেই রকম ডিজাইন।
হ্যাঁ তারপর এইটা আছে গোল্ডেনের ভিতরে শাইনিং, এটা পঁয়ত্রিশশো টাকা, এটাও পঁয়ত্রিশশো টাকা।
ওয়াও, পঁয়ত্রিশশো টাকার মধ্যে তো অনেক কালেকশন ভাই।
জি অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম
যোগাযোগ করলে কি আমরা ভালো আরো অনেক আমাদের যে কালেকশনগুলো সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো।
হুম হুম, রাইট,
এখন যদি কেউ যদি আবার একটু তুর্কি কাপড়ের ভিতরে দেখতে চান, এই কালেকশনগুলো দেখতে পারেন। ওই চার পাঁচটা আমি কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এটা আপনার রেড কালারের ভিতরে ভাই। হ্যাঁ এটা আপনার দেখেন দশ পিস কাভার মাত্র সাত হাজার টাকা।
সেই রকম। সাত হাজার টাকা। ওকে,
জি তারপর এই কাভারটাও নিতে পারেন মাত্র সাত হাজার টাকা ভাই, আপনারা স্ক্রিনশট দিবেন ইনশাল্লাহ।
সাত হাজার টাকা।
জি তারপরে এক ফুলের ভিতরে এটা সাত হাজার টাকা, এই পাশেও সেম ফুল, এই পাশেও সেম ফুল, সাত হাজার টাকা।
চমৎকার তো।
জি, আরো এখন যারা একটু গস কাপড় প্রিমিয়াম কোয়ালিটি, যারা ভালো ভালো মানের যারা কাপড় চান, অবশ্যই আমাদের থেকে এইখান থেকে যে অসংখ্য ডিজাইন রাখা আছে, হ্যাঁ বিভিন্ন কালারের অসংখ্য ডিজাইন আমাদের এখানে ভাই হিউজ পরিমাণ।
আচ্ছা, হুম হুম এই ভাই এত ডিজাইন, কোনটা রেখে কোনটা নিবে ভাই?
আবার উপরে যে কাভারগুলো আমরা রেডি করে রাখি, ঢাকার বাইরে থেকে যারা আসে সরাসরি আপনারা এখানে রেডি করা থাকে জিনিসটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
এখন যদি বলেন যে কেউ যদি যে ভাই আমি দাঁড়াই থেকে বসে থেকে আমি আমার কভারটা তৈরি করে নিতে পারবো, তাও পারবেন, সেটাও সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাও সম্ভব।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তার মানে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া পসিবল।
জি জি
এখন আমরা দেখব প্রিমিয়াম যে আপনার গজ সিস্টেমের যে কাপড়গুলো আছে, হ্যাঁ এগুলো foam কভার, আপনার sofa কভারগুলো।
জি জি গস কাপড়গুলো যেগুলো হাই কোয়ালিটি, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, এখন শুরু করা যাক।
জি জি
আমি যদি ফ্যাব্রিকের কথা বলি তাহলে তুর্কি কাপড়
জি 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 এগুলো তুর্কি কাপড় ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি। জি জি সর্বোচ্চ হাই কোয়ালিটি, আমাদের জিন্স প্যান্টের মতো মোটা কাপড়। হ্যাঁ জি জি কোয়ালিটিফুল, হ্যাঁ অনেক, জি জি অনেক কোয়ালিটিফুল।
সেই মোটা তো ভাই, থিকনেস যদি আমি দেখাই অনেক মোটা।
এখন আমাদের এগুলো কিভাবে আমরা বিক্রি করি বা কিভাবে বিক্রি করি, এগুলো হচ্ছে আপনার পেলেন ফোমের জন্য, পেলেন ফোমের জন্য পরে আপনার সাত হাজার টাকা এই ফোমের কাভারের জন্য।
আচ্ছা হুম
হ্যাঁ জি, তারপর ডিজাইনের জন্য যদি নেই তাহলে আমরা ন হাজার টাকা পড়বে।
আচ্ছা, সাত হাজার টাকা এইটার জন্য। আচ্ছা, আর যদি ডিজাইন নেই নয় হাজার টাকা পড়বে।
তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, এই জন্য আমরা ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি। হ্যাঁ জি জি তারপরে এটা দেখেন আপনার এই যে কপি কালার ভিতরে, এটা দশ পিস কাভার পরে মাত্র সাত হাজার টাকা, পেলেনের জন্য, ডিজাইনের জন্য ন হাজার টাকা।
হ্যাঁ ভালো ভালো হয়েছে ভাই। ওয়াও,
জি, তারপর এটা হচ্ছে ভাই কি দেখেন একদম এই যে অ্যাশ কালারের ভিতরে ব্লু অ্যাশ মিক্স করা, দেখছেন? জি অনেক সুন্দর, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
কি সুন্দর ডিটেলস
এটা দশ পিস কাভার পরে পেলেনের, এগুলোর রং সুদ্ধা ব্রাইটনেস আপনার দশ বছর গ্যারান্টি থাকবে ভাই ইনশাল্লাহ।
ভাই, এগুলো টিকবে তো ভাই? দশ বছরের গ্যারান্টি থাকবে।
জি জি এগুলো আপনার দশ পিস কাভার পেলেনের জন্য সাত হাজার টাকা, ডিজাইনের জন্য পড়বে ন হাজার টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ রে। আচ্ছা, সাত আর নয়।
হ্যাঁ জি, তারপর এটা দেখেন, এটা পেস্ট কালারের ভিতরে, এটা অনেক সুন্দর ভাই।
আচ্ছা,
জি একদম প্রিমিয়াম কোয়ালিটি, দশ পিস কাভার পেলেনের জন্য সাত হাজার টাকা, ডিজাইনের জন্য ন হাজার টাকা।
ও এটা একদম রাজকীয় লাগতেছে, ইউনিক। নয় হাজার টাকা, ঠিক আছে।
জি, তারপর দেখেন এটা কফি কালারের ভিতরে ভাই, কফি কালার যারা একটু নিতে চান, একটু ভালো ভিতরে যারা বাসা বাড়িতে বাবুরা থাকে তারা অবশ্যই একটু কফি কালার নিতে চায়, যে ময়লা হলে কম দেখা যায়।
ওয়াও, হুম, তা কম বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ,
জি জি এটা আপনি দশ পিস কাভার পেলেনের জন্য পরে মাত্র সাত হাজার টাকা, ডিজাইনের জন্য পরে মাত্র ন হাজার টাকা। হ্যাঁ জি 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 তারপরে এই যে একটা দেখেন ভাই, অনেক সুন্দর একটা কালেকশন ভাই, একদম মেরুনের ভিতরে আনকমন।
আচ্ছা ঠিক আছে, চমৎকার লাগতেছে ভাই।
এখন যারা পছন্দ হবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন।
ফ্লোরাল ডিজাইন,
জি, দশ পিস কাভার পেলেনের জন্য সাত হাজার টাকা, ডিজাইনের জন্য ন হাজার টাকা ভাইয়া।
চমৎকার চমৎকার, সুন্দর,
জি, তারপরে এই যে দেখেন ভাই, এইটাই কালারটা আমার নিজের কাছে খুব পছন্দের একটা কালার। হ্যাঁ একদম ভাইটাল ডিজাইন, একদম শিকল বাই শিকল করা, দেখছেন এই যে ফুল, তিনটা ফুল দেওয়া মাঝখানে ফুল, দেখেন অনেক সুন্দর।
একদম ব্রাইডাল ডিজাইনের মতো ভাই, সেরকম।
এটা আপনার দশ পিস কাভার পেলেনের জন্য পরে সাত হাজার টাকা, ডিজাইনের জন্য ন হাজার টাকা। হ্যাঁ, তারপরে এই যে ভাই একটা রেড সুন্দরী, একদম রেড সুন্দরী মানে রেড কালার, হ্যাঁ হ্যাঁ একদম রেড কালারের ভিতরে যারা প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানে তুর্কি কাভার, এটা এটা দশ পিস কাভার পেলেনের জন্য পরে মাত্র সাত হাজার টাকা এবং ডিজাইনের জন্য ন হাজার টাকা।
ওয়াও, ওরে ভাই রে ভাই, তো লাল সুন্দরী ভাই। আচ্ছা, দাম কি ভাই সবগুলোর সেমই?
জি, তারপরে এই যে মেরুন কালারের ভিতরে দাম সেমই, আমি এগুলো যেগুলো দেখাচ্ছি সবই দাম সেম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এগুলো দশ পিস কাভার পেলেনের জন্য পরে মাত্র সাত হাজার টাকা। দেখেন এই যে মেরুন কালারের ভিতরে ফুলের কম্বিনেশন, শুধু ফুলের ভিতরে, এই যে দেখেন অনেকগুলো ফুলের ভিতরে, হ্যাঁ অনেক সুন্দর লাগবে।
সেই সেই এগুলো সোফাতে পরালে যে কি সুন্দর লাগবে।
এগুলো আমরা নিজস্ব কারিগর দ্বারা আমরা সেলাই করে থাকি। আমাদের এখানে মেশিন আছে, এই যে মেশিনও দেখতে পাচ্ছেন।
শুধু এখানেই মেশিন না, মেশিন কিন্তু আরো আছে, মানে ডেমো
জি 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 মেশিন, জি জি, এগুলো আমাদের দশ পিস কাভার প্লেনের জন্য সাত হাজার টাকা, ডিজাইনের জন্য পরে মাত্র ন হাজার টাকা। হ্যাঁ, তারপরে এই যে রয়্যাল ব্লু কালারের ভিতরে যদি শিকল ডিজাইনের ভিতরে যদি কেউ নিতে চান, এই কাপড়টা একটু টান টান করে ধরো, এটা দেখেন দশ পিস কাভার প্লেনের জন্য পরে মাত্র সাত হাজার টাকা, ডিজাইনের জন্য পরে মাত্র ন হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা, ওয়াও,
অনেক সুন্দর একটা কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি, পেজ ফুলের ভিতরে এই কালারটা দেখতে পারেন, দশ পিস কাভার।
চমৎকার,
এই যে দেখেন লতার পাতা ফুলের ভিতরে মেরুন কমিউনিকেশন, দশ পিস কাভার প্লেনের জন্য পরে মাত্র সাত হাজার টাকা, ডিজাইনের জন্য ন হাজার টাকা।
ওয়াও, নয় হাজার টাকা।
এখন এগুলো আপনারা কিভাবে অর্ডার করবেন, কিভাবে অ্যাডভান্স করবেন, কিভাবে কি এখন কিভাবে আমরা ডেলিভারি দিতে থাকি, এটা এগুলো মাত্র পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনাদের চৌষট্টিটা জেলায় আমরা কুরিয়ার সার্ভিস ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের দোরগোড়ায় আমরা এগুলো পাঠিয়ে থাকি।
হ্যাঁ,
শুধু জি জি আপনি দেখেন যে ভাই মাত্র পাঁচশো টাকা আপনি অ্যাডভান্স করলেন, আপনার উনিশ হাজার বিশ হাজার টাকার মাল পর্যন্ত আমরা ছেড়ে দিই ঢাকার বাইরে।
একেবারে কাছাকাছি নিয়ে পৌঁছে দিবে,
হ্যাঁ জি, কোনো অসুবিধা নাই, কন্ডিশনের মাধ্যমে আমরা দিয়ে দিয়ে থাকি।
কোনো অসুবিধা নেই।
আপনারা আপনার নিজের হাতে মাল পাবেন, তারপর টাকা দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আর যদি ঢাকার মধ্যে কেউ নিতে আসতে চায়
আর ঢাকার ভিতরে একদম হোম ডেলিভারি দিয়ে আসবো, বাসায় একদম হোম ডেলিভারি দিয়ে আসবো। হ্যাঁ, আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক রোড, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক বিপরীত পাশে মায়ের দোয়া পর্দা হাউস।
ভাই, সব লোকেশনটা একটু বলে দেন।
অবশ্যই আপনারা আসবেন, ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি কাপড় নিতে হলে অবশ্যই আমাদের এখানে আসতে হবে ইনশাল্লাহ। হ্যাঁ।
আচ্ছা, এই বাদেও কিন্তু লোকেশন ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন, বাইরে কিন্তু রিসিভ করে নিয়ে আসবে। আর এরকম প্রিমিয়াম কালেকশনগুলো আরও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই থাকছে। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।